তো ঠিক আছে, আমাদের রেকর্ড শুরু হয়ে গেছে। আমরা এখন আজকে প্রথম পর্বে আমরা শিখেছি ইউটিউবের ক্লাসের যে কাস্টমাইজেশন করে কিভাবে। এরপরে আমরা আজকে শিখব সেই কাস্টমাইজেশন পার্টটার দ্বিতীয় অংশ, অর্থাৎ এসইওর কাজটা আমরা শিখব, চ্যানেল এসইও। এসইও কিন্তু বিভিন্ন ধরনের হয়, আর এসইও ছাড়া একটা চ্যানেলকে গ্রো করা পসিবল না। অবশ্যই একটা চ্যানেলের এসইও থাকতে হবে, নাহলে গুগল র্যাঙ্কিংয়ে আসবে না, ইউটিউব সেটা খুঁজে পাবে না, চ্যানেলটাকে খুঁজে পাবে না। আমি যে চ্যানেলটা দিয়ে দেখাবো সেই চ্যানেলটা আপনারই চ্যানেল, এবং সেই চ্যানেলটা করব কি এসইও করব, যদিও করা আছে, আমি কিন্তু আজকে শুধু দেখিয়ে দেবো। ঠিক আছে, আমি স্ক্রিনটা শেয়ার দিচ্ছি, আপনি আমাকে জানাবেন আমার স্ক্রিনটা দেখতে পাচ্ছেন কিনা।
দেখা যায় কিন্তু প্রতিবেদন কেমন।
আচ্ছা ঠিক আছে, নেটের সমস্যা হতে পারে, তো ঠিক আছে, আমি কিন্তু শুরু করলাম। তো দেখেন, আমরা প্রথমে যাব ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর যে চ্যানেলটার এসইও করব সেই চ্যানেলটাকে সিলেক্ট করব। দেখেন ডান কর্নারে এখানে দেখতে পাবেন, ডান কর্নারে আপনার এইখানে দুইটা অংশ দেখতে পাবেন, এখানে একটা আর নিচে একটা, এই যে নিচে একটা, আমি আবারও মার্ক করে দেখাচ্ছি, এই নিচে একটা। এখন এই দুটা কি, এই এইটা উপরেরটা হচ্ছে আপনার ক্রোমের জিমেল দিয়ে ই করা আছে, ক্রোম ই করা আছে, সাইন ইন করা আছে, আর এটা হচ্ছে ইউটিউবের সাইন ইন করা আছে জিমেল দিয়ে। আপনি এইটাকে এক বা একাধিক জিমেল ব্যবহার করতে পারেন, আর এখানেও এক বা একাধিক জিমেল ব্যবহার করতে পারেন শুধু চ্যানেলের জন্য, আর এটা হচ্ছে ক্রোমের জন্য। ভালো করে বুঝে যাবেন, একবারে খুব সহজ করে বোঝাচ্ছি আমি। তো এখানে আমরা ক্লিক করব প্রথমেই, যে আমরা যে চ্যানেলটার কাস্টমাইজেশন করব সেই চ্যানেলটা সিলেক্ট করে নেব। বায়ারের কিন্তু এক বা একাধিক চ্যানেল থাকতে পারে, আপনাকে বলেই দিবে যে কোন চ্যানেলটার ই করবেন, কাজ করবেন। এর জন্য আপনি চলে যাবেন কোথায়, সুইচ টু অ্যাকাউন্ট। দেখেন এইখানে দেখতে পাচ্ছেন সুইচ টু অ্যাকাউন্ট, এখানে ক্লিক করবেন। দেখেন এখানে অনেকগুলো চ্যানেল আছে। সাপোজ ধরেন এই যে আপনাকে বায়ার বলল যে এই যে বাঙালির রান্না ভাই জুলি, এই চ্যানেলটাতে কাজ করেন, বা এই চ্যানেলটার অ্যাক্সেস দিবে আপনাকে।
বায়ার অ্যাক্সেস দিয়ে দিবে, তো ম্যানেজার অ্যাক্সেস দিয়ে দিবে। দেখেন আছে সিলেক্ট করা এইটা লাইফ লাইন নিউজ, ঠিক আছে। এই লাইফ লাইন নিউজ থেকে যখন আপনি আসবেন এই চ্যানেলে, তখন বাঙালির রান্না বাই জুলিতে ক্লিক করবেন। দেখবেন যে কিছুক্ষণের মধ্যে এই জায়গাটাতে ফিগারটা চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন এই লোগোটা চলে আসছে, বাঙালির রান্না বাই জুলি। আমরা যদি এখানে ক্লিক করি, ক্লিক করার পরে এই যে দেখেন এইখানে আবার ক্লিক করব, বাঙালির রান্না বাই জুলি চ্যানেল। এখানে চ্যানেল ক্লিক করলে দেখেন আমার চ্যানেলের ফিগারটা চলে আসলো। দেখেন একটাও ভিডিও নাই, না আছে ভিডিও, দেখি হ্যাঁ আছে, দেখেন একটা ভিডিও আছে, এটা আপনারই ভিডিও। তো আমরা আবারও চলে যাব। হ্যাঁ ভাইয়া রেকর্ড চলছে, সমস্যা নাই, ঠিক আছে। হ্যালো,
জি।
আচ্ছা ঠিক আছে। তো দেখেন আমরা আবারও আরেকটা নতুন ট্যাব নেব। নতুন ট্যাব নেওয়ার পরে আবারও আমরা এইখানে সরি ইউটিউবে যাব। এইটা এইটা ওপেন থাকবে, থাকার পরে আবার সাইডে একটা নতুন ট্যাব নেব। নেওয়ার পরে আমরা চলে যাব আবার এই চ্যানেলটার উপরে। চ্যানেলটার উপরে ক্লিক করে আমরা এই সুইচ টু অ্যাকাউন্টে যাব না, এটার কাজ শেষ। আমরা চলে যাব যে ইউটিউব স্টুডিওতে চলে যাব। এই ইউটিউব স্টুডিও এখানে ক্লিক করার পর দেখেন যে সব আমরা কাজ করেছিলাম প্রথমে এই যে এই চ্যানেলটার কাস্টমাইজেশন অপশনে এইখানে এখানে আমরা কাজ করেছিলাম গত পর্বে আর কি, গত ক্লাসে বা ফার্স্ট ক্লাসে আমরা এখানে কাজ করেছি, তাই না, কাস্টমাইজেশনে। কিন্তু আমরা কাস্টমাইজেশন করব না, এখন চলে যাব সরাসরি এসইওর কাজ। এসইওর কাজ করতে গেলে আমরা এখানে নিচে দেখতে মানে বাম সাইডে দেখতে পাচ্ছেন কিছু মেনু বার আছে। এই মেনু বারের এক একটার এক এক কাজ। তো আমরা যেহেতু এগুলা পরে দেখবো, এগুলা যখন ভিডিও আপলোড করব বা ওভারভিউ দেখবো তখন এগুলো আমরা কাজ দেখবো। তো এখানে দেখেন নিচে দেখতে পাবেন সেটিংস বলে একটা কথা, এই সেটিংসে কাজ চাপ দেবো। চাপ দেওয়ার পরে এখানে কয়েকটা অপশন দেখতে পাবেন। প্রথম আছে জেনারেল, অবশ্যই এখানে ইউএসডি ডলার সিলেক্ট করবেন। এখানে অন্য অনেক কিছু আছে, এগুলা দেওয়ার দরকার নাই, আপনার ইউএসডি সিলেক্ট করে নেবেন এখান থেকে, ঠিক আছে। এই আরও চিহ্ন ক্লিক করে এখানে ডিফল্ট আকারে ইউএসডি ই থাকে, সিলেক্ট করা থাকে, কিন্তু আপনি এখানে কি করবেন, এইটাকে ওই যদি না থাকে তাহলে ইউএসডি সিলেক্ট করে নেবেন। দেখ এটা জেনারেলের কাজ গেল। আমরা জেনারেল থেকে চলবো চ্যানেলে। এই চ্যানেলে চলে আসলে বেসিক ইনফো আছে, অ্যাডভান্স সেটিং এবং ফিচার ইলিগেবল, ঠিক আছে, ইলিগেবিলিটি। এখন ঘটনা হলো যে এটা যেহেতু আমরা বাংলাদেশ থেকে করতেছি, এটা আমরা অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দেবো। যখন আপনাকে বায়ার বলবে যে আমার এসইও করার জন্য, অবশ্যই আপনি আপনার বাইরের দেশ এই করবেন, কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। এখন আপনার বায়ার যদি হয় ইউএসএ, তাহলে ইউএসএ সিলেক্ট করবেন, যদি হয় আফ্রিকান, আফ্রিকান সিলেক্ট করবেন, এবং যদি হয় অন্য দেশের, অন্য দেশ সিলেক্ট করবেন। বলেও আপনি ইয়াতে বাস করছেন, বাংলাদেশে বাস করছেন বলে আপনি বাংলাদেশ এখানে দিবেন না, কারণ এই চ্যানেলটা হচ্ছে বাংলাদেশ, আপনি বাংলাদেশে বাস করছেন, এই জন্য আপনি এখানে বাংলাদেশ দিবেন, ঠিক আছে। এখন গেল এই বেসিক ইনফরমেশন, এই বাংলাদেশ কান্ট্রি রেসিডেন্সের নিয়মটা এখানে সিলেক্ট করবেন। এরপরে কিওয়ার্ড, এই কিওয়ার্ডটা হচ্ছে মেইন, এটা অবশ্যই আপনাকে রিসার্চ করতে হবে, রিসার্চ করে করে বের করতে হবে। এখন কি এই কিওয়ার্ড রিসার্চ করার ক্ষেত্রে দুইটা পদ্ধতি অবলম্বন করা হয়। একটা হচ্ছে কিওয়ার্ড প্ল্যানার, গুগলের ই আছে, কিওয়ার্ড টুলস আছে এইটা দ্বারা, এবং আরেকটা আমরা শর্টকাট ই নেব, সেটা হচ্ছে চ্যাট জিপিটি সহযোগিতা নেব। আমরা কিছু নেব চ্যাট জিপিটি সহযোগিতা। এখন আমি যে এখানে বসাইছি আপনার এই চ্যানেলটা এসইও করছি, তা আমি কি এটা বানায় বানায় লিখছি? না, এটা আমার পসিবল না। তাহলে আমাকে আমি কিভাবে লিখলাম? আমি অবশ্যই চ্যাট জিপিটি সহযোগিতা নিয়েছি অথবা কিওয়ার্ড প্ল্যানারের ই নিয়েছি, মানে সহযোগিতা নিয়েছি। তা আমরা কিওয়ার্ড প্ল্যানারে নিব না, এটা তো অনেক ঝামেলা আছে, অ্যাকাউন্ট করতে হয়, জিমেল আবার অনেক অ্যাকাউন্ট অ্যাপ্রুভ হয় আবার হয় না, অনেক ঝামেলা হয়। অতএব আমরা এত ঝামেলার মধ্যে যাব না। নতুন অবস্থায় যখন আমরা একটু শিখে যাব এবং এক্সপার্ট হয়ে যাব তখন আমরা কিওয়ার্ড প্ল্যানার ব্যবহার দেখব। আর কিওয়ার্ড প্ল্যানার ব্যবহার আছে এই কিওয়ার্ড রিসার্চ করার জন্য, তো যখন আসবে তখন আমি এটা বিশদ আকারে দেখিয়ে দেবো আপনাকে। তা আমরা চলে যাব আর একটা নতুন ট্যাব নেব। ট্যাব নেওয়ার পরে আমরা চ্যাট জিপিটি ওপেন করব, লিখবো সার্চ বারে লিখবো চ্যাট জিপিটি ডট কম, লিখলেই চলে আসবে। যেহেতু আমার এটা লিঙ্ক করা আছে এই জন্য সহজে পেয়ে গেলাম। এখানে আমরা লিখব এখানে আমরা লিখব যে গিভ মি এ, এটি চ্যানেলের নাম কি, চ্যানেলের নামটা কপি করবেন, এই চ্যানেলের নামটা কপি করবেন, করার পরে এখানে এটা দিবেন, বসাই দিবেন, গিভ মি এ বাঙালি রান্না by Juli channel YouTube channel keyword, ঠিক আছে। এখানে লিখবেন গিভ মি এ বাঙালির রান্না by Juli YouTube channel keyword, ঠিক আছে। এখানে লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পরে উনি চ্যাট জিপিটি মানে বা এই রিলেটেড ইউটিউবের ঘুরে এসে উনি কিছু কিওয়ার্ড দেবে। দেখেন এখানে বলছে বাঙালির রান্না বা রান্না বান্না, এরপরে বাঙালির কুকিং, বাংলাদেশ রেসিপি, বাংলা রান্না, Bangali food recipe, traditional Bangali, এখানে বহুতই পেয়ে যাবেন, আমি এতগুলো পড়তেছি না। এরপরে এইসব কিওয়ার্ডগুলো ব্যবহার করতে পারেন, তো এইগুলো করার দরকার নাই, এগুলো হয়ে আছে। আপনি এইখান থেকে একটা একটা করে এখান থেকে কপি করবেন, এখান থেকে কপি করবেন, আর এই চ্যানেলের যে যেখানে আমরা এই করতেছি বেসিক ইনফোতে, এখানে নিয়ে এসে বসাই দিবেন, এই যেখানে বসাই দিবেন, দেখেন চলে আসলো। এখন কেউ যদি বাঙালির রান্না বান্না লিখে সার্চ করে, তাহলে আপনার চ্যানেল ইউটিউবে যদি সার্চ করে, তাহলে আপনার চ্যানেলটাকে ওই এক থেকে দশের মধ্যে দেখানোর চেষ্টা করবে ইউটিউব, ঠিক আছে? এটা মাথায় রাখবেন। তাহলে আপনার এই চ্যানেলটা আপনার বায়ারের চ্যানেলটা খুঁজে পাবে সহজেই, অডিয়েন্সরা খুঁজে পাবে। এরপরে যদি আপনি মনে করেন যে এটাও নিব বাঙালি বাঙালি কুকিং, দেখেন তো এখানে বাঙালি কুকিং আছে, এখানে বাঙালি কুকিং নাই, তাহলে আপনি এটাকেও দিয়ে দেন, চলে যাক। এখানে একটা লক্ষ্য করবেন যে এখানে পাঁচশো পাঁচশোটা শব্দের কিওয়ার্ড নিতে পারবেন আপনি। এখানে হয়েছে কত আমাদের তিনশো চৌত্রিশ। আপনি আরও নেন, এখান থেকে নিয়ে নেন বাঙালি ফুড রেসিপি, এটাকেও নিয়ে নেন। নেওয়ার পরে এখান থেকে পেস্ট করে দেন, চলে আসলো। আচ্ছা দেখেন তো এটা চলে আসলো। আসার পরে আমি আর দেখাচ্ছি না, এটা যেহেতু সবই একই চ্যাট জিপিটি থেকে নেওয়া, তাহলে এটা আর দেখানোর কোনো কিছু নাই। আমরা অ্যাডভান্স সেটিংয়ে চলে যাব। অ্যাডভান্স সেটিংয়ে চলে আসার পর এখানে দেখবেন দুইটা অপশন আছে বা তিনটা অপশন আছে। এই তিনটা অপশন ভাই কি একটু পড়ি আমরা। এখানে বলছি yes set this channel as made for kid, I mostly upload content that made for kids. আবার দ্বিতীয় অপশনে বলছে no set this channel is not made for kid, I almost never upload content that made for kids. এরপর তিন নম্বরে বলছে I want to review this setting for every video. এখানে আপনি বুঝবেন যে বায়ার আপনাকে কি রিলেটেড চ্যানেল দিয়েছে। দুই ধরনের ইউটিউব চ্যানেল হয়, একটা বড়দের জন্য এবং একটা বাচ্চাদের জন্য। বাচ্চারা সাধারণত রান্না বান্না পছন্দ করে না, তাহলে এইটা কি, এটা কি আপনার চ্যানেলটা কি বাচ্চাদের? এটা না, এটা বড়দের জন্য। রান্না বান্না যারা করে মহিলারা সাধারণত এই রান্না বান্না সম্পর্কিত কাজটা করে মহিলারা। এই মহিলাদেরকে টার্গেট করে কিন্তু আমাদের চ্যানেলটা বানানোর, যারা রান্না বান্না করে। কিন্তু আমাদের তো এখানে বলতেছে কি যে এটা বাচ্চাদের মানে কিডস খেলাধুলার জন্য নাকি। তখন আপনি কি বলতেছেন এখানে তো খেলাধুলার চ্যানেল না, তাহলে এটা করবেন কি অবশ্যই বাঙালি রান্না বাই জুলি, যেহেতু রান্না বান্নার চ্যানেল, এটাকে আপনি এটা নো করে দিবেন, ঠিক আছে।
আর ইয়েস যদি দেন তাহলে এই কিডস যদি দেন তাহলে আপনাকে বুঝতে হবে যে বায়ার শুধু বাচ্চাদের খেলনা টালনা বা বাচ্চাদের জিনিসপত্র নিয়েই ভিডিও আপলোড করে, ঠিক আছে। আপনি ওনার ভিডিও তো ভিডিও দেখে বুঝতে পারবেন, আর না হলে বায়ারকে বলে দিতে হবে যে আপনার চ্যানেলটা কি রিলেটেড, ঠিক আছে। উনি বলে দিবে যে না আমার বা এটা হচ্ছে রান্নাবান্না বা এটা হচ্ছে বাচ্চাদের খেলনা। এটা গেল অ্যাডভান্স সেটিংয়ের ক্ষেত্রে। এখন দেখি আরেকটু নিচে আসি, এখানে নিচে যে সব ইগুলো আছে সবগুলো ঠিক থাকবে, এটা ডিফল্ট আকারে অ্যালাউ থাকবে, সমস্যা নাই। যদি না অ্যালাউ থাকে তাহলে এই ক্লিপ অপশনটাকে অ্যালাউ করে দিবেন। এরপরে আমরা চলে যাই ফিচার এলিজিবিলিটি। এখানে দেখেন তিনটা অপশন পাবেন, স্ট্যান্ডার্ড ফিচার, ইন্টারমিডিয়েট ফিচার এবং অ্যাডভান্স ফিচার। আপনি যখন এই কাজগুলো সম্পূর্ণ করবেন অটোমেটিকলি এখানে কি হবে, এখানে দেখেন কি বলছে, upload video, create playlist and add collaborators collaborator and new video to playlist. আপনি যখন ভিডিও আপলোড দিবেন, দিতে দিতে যখন ই হয়ে যাবে তখন এই যে ক্রাইটেরিয়াগুলো পেয়ে যাবেন, যে আপলোড করবেন ভিডিও এবং প্লেলিস্ট তৈরি করবেন, তখন অটোমেটিকলি এটা ইনেবল হয়ে যাবে, এটা চালু হয়ে যাবে। এরপরে দ্বিতীয় অপশন দেখেন intermediate video over, videos over পনেরো minute, custom thumbnail and live stream. আপনি যখন আপনার এই চ্যানেলে একটা কি করবেন, ভিডিও পনেরো মিনিট অন্তত ভিউ হবে বা পনেরো মিনিট রানিং হবে, তারপর কাস্টম থাম্বনেল দিবেন, তখন এটা অটোমেটিকলি ইনাবল হয়ে যাবে। এরপর সেকেন্ড অপশনে বলতেছে যে increase daily video upload and live stream and eligibility to apply for monet, ঠিক আছে। সরি, এখানে মনেট হবে না, আরও কিছু আছে, যাই হোক এটা আমার জানা নাই বা এই মুহূর্তে এই করতে পারছি না। তো দেখেন এখানে বলছে ইনক্রিজ ডেলি ভিডিও, আপনার ভিডিও যখন ডেলি ভিউ হবে বা ডেলি ওয়াচ টাইম হবে তখন অটোমেটিকলি এটা হয়ে যাবে। কিন্তু আপনার ভিডিও দুঃখের বিষয় যে আপনার চ্যানেলে ভিডিও মাত্র একটাই, ঠিক আছে, এই জন্য এটা চ্যানেলটা ইয়ে হয় নাই, ইনেবল হয় না, এটাও হয়ে যাবে। দেখেন এখানে আমার জেনারেল চ্যানেলের অপশন গেল, এবার আপলোডার ফিচার্স চলে যায়। বেসিক ইনফো, এটা টাইটেল, ওই যে যেটা টাইটেল লিখবে বলছিলেন ভিডিওতে, সেটা টাইটেল লেখার ঘর ফাঁকায় রাখবেন। এবং যেহেতু একটা ভিডিও চ্যানেলটাতে আপলোড হবে না, এটা ডে বাই ডে আপনার ভিডিও আপলোড হবে। যেমন আজকে করলেন হয়তো মাছের রেসিপি, এরপরে করবেন ভর্তার রেসিপি, এরপরে করবেন হয়তো পিঠার রেসিপি, এক আধটা এক আধ রেসিপি দিবেন, তখন এক আধবারে এক আধটা টাইটেল লিখতে হবে। এই জন্য আমরা টাইটেলের ঘরটা ফাঁকা রাখবো। ডেসক্রিপশনটা একই, আপনি পিঠা বানালেন কিভাবে, কি দিয়ে কি কি দিয়েছেন, উপকরণ কিলো কি কি, এটা লিখতে হবে। এবং মাছের রেসিপিতেও কি কি দিচ্ছেন না দিচ্ছেন এটা একটা দেখতে হবে এই বেসিক ইনফরমেশনের এই ডেসক্রিপশন অপশনে। এরপরে নিচে আছে ভিজিবিলিটি পাবলিক অপশন, এটাকে সবসময় পাবলিশ করে রাখবেন, কারণ আপনার যখন ক্লায়েন্ট অর্থাৎ বায়ার যখন ভিডিও আপলোড করবে তখন বারবার যদি ওই প্রাইভেট করতে যদি প্রাইভেট করে রাখেন তাহলে বারবার ওনাকে কি করতে হবে, পাবলিক করতে হবে। এছাড়াও আপনি আরেকটা কাজ করতে পারেন, আপনার বায়ারকে বলে দিতে হবে যে স্যার আপনার এই যে এইটাকে আমি পাবলিক করে রাখবো, যে ভিডিও যখন আপলোড করবেন তখনই আপনার এইটা ভিডিওটা পাবলিশ হয়ে যাবে, না আমি প্রাইভেট করে রাখবো। বা আর আনলিস্টেড এটা কি, এটা একটু বুঝে নিন যে আনলিস্টেড যেমন আপনি আমার স্টুডেন্ট, আমি এই ভিডিওটা যখন আমি ই দিব ইউটিউবে, ইউটিউব চ্যানেলে ই দেবো, আপলোড দেবো, তখন শুধু আপনাকেই দেখাবো, আপনি আমার স্টুডেন্ট, এই ভিডিওটা রেকর্ড হচ্ছে, রেকর্ড অপশন আমার এই চ্যানেলে যখন ভিডিওটা যাবে তখন শুধু আপনাকেই দেখাবো, আমি আর কাউকে দেখাবো না। এই জন্য তখন কি করতে হয়, আনলিস্টেড করে দিতে হয়। এটা হচ্ছে পার্থক্য গেল এটা। এই যে ট্যাগ, এই যে ট্যাগগুলো নিয়েছি আমি, আবার একই অবস্থা এই চ্যানেল থেকেই, ঠিক আছে। এখানে লিখেই চ্যানেল, এখানে লিখেছি কি আমরা চ্যানেল কিওয়ার্ড, এটা কিওয়ার্ড, কিওয়ার্ডের জায়গায় আপনি ট্যাগ দিয়ে দিবেন, তাহলে এখানে চ্যানেলটার ট্যাগগুলো পেয়ে যাবেন। এ ছিল এই বেসিক ইনফো। এবার অ্যাডভান্সে যাই, অ্যাডভান্সে যা আছে তাই থাকবে, এখানে কোনো চেঞ্জ করা করি নাই বা কোনো কিছু করতে হবে না। এরপর আমরা পারমিশনে চলে যাই। এখন ভাই পারমিশনটা কি, এই দেখেন আপনি আমাকে কি দিয়েছেন, ওনার হিসাবে আপনি চ্যানেলটা আমাকে অ্যাক্সেস দিয়েছেন, ঠিক আছে না, এখানে অ্যাক্সেস দিয়েছেন। এই যে আবার কোথায় দিয়েছেন, এই যে ম্যানেজার অপশন, এইটা আমার একটা চ্যানেল, এই জিমেলের আন্ডার আছে নিউটেক আনলিমিটেড, এই চ্যানেলটা ম্যানেজার অ্যাক্সেস দিয়ে রাখছে আমার এই এই চ্যানেলের আন্ডারে, আমার এই জিমেলের আন্ডারে এখানে দেখাচ্ছে। এখন ভাই বলেন যে আমাকে আমি কিভাবে অ্যাক্সেস দিব বা আমাকে কিভাবে অ্যাক্সেস দিব বাইরে, বাইরে অনেক বায়ার কিন্তু জানে না যে কিভাবে অ্যাক্সেস দিতে হয়। এখানে দেখেন আমি শিখাই দিচ্ছি, এই যে ইনভাইটে ক্লিক করবেন, ইনভাইটে ক্লিক করে এখানে ইমেল দিবেন, ইমেল দেওয়ার পরে আপনাকে অর্থাৎ বলে দিবেন বায়ারকে, স্যার আপনি যেহেতু পারেন না আমি বলে দিচ্ছি আপনি এই কাজটা করে নিন। বলবেন যে আপনি চ্যানেল সেটিংয়ে এসে পারমিশনে যান, পারমিশনে যাওয়ার পরে দেখবেন যে উপরে ডান কর্নারে ইনভাইট আছে, ইনভাইটে আছে, অ্যান্ড ইনভাইটের জায়গায় ইমেল আছে, ইমেলটা দিবেন কার, আপনার ইমেল দিবেন, যেহেতু আপনাকে ওনার হিসেবে বা ম্যানেজার হিসেবে উনি নিয়োগ দিবে চ্যানেলটা এসইও করার জন্য, তখন আপনার ইমেলটা এখানে দিবেন এবং এখানে অ্যাসিস্টের জায়গায় আছে ই করে দিবেন যে শুধু ম্যানেজার, ম্যানেজার করতে গেলে এখানে কি বলতেছে, ক্যান, আমি একটু পড়ে দেখাই, can view everything, manage permission, go live and create, edit and delete content. এই ম্যানেজার অ্যাক্সেস দিলে আপনি এই এই চ্যানেলটাতে কাটা ছিঁড়া যা আছে এডিট সব কিছু করতে পারবেন। আর এডিটের অপশনে দেখেন কি বলছে যে can view everything, go live and create and edit content, একই অবস্থা, এটা একটু বেশি করতে পারবেন। একে একে আর যদি বলেন যে ভিউয়ার হিসেবে সিলেক্ট করে দেবো, শুধু উনি, আপনি শুধু ভিউ হিসেবে দেখতে পাবেন কিন্তু এডিট এডিট করতে পারবেন না, এটা হলো পার্থক্য। এরপরে চলে আসছে কমিউনিটি মডারেশন আসবেন। কমিউনিটি মডারেশনে আছে যা আছে তাই থাকবে, এটাতে হাত দেওয়ার দরকার নাই, এবং ডিফল্ট আকারে যা আছে তাই থাকবে, এটা কোনো দেখার দরকার নাই। এগ্রিমেন্ট এটাও কোনো কিছু না, এটা ইউটিউবের পলিসি, এটা আর কোনো কিছু নাই। এ ছিল আজকে আমাদের এসইও পার্ট এবং এই ভিডিওর মেন টপিক যে একটা চ্যানেলকে কিভাবে এসইও করবেন। এরপরে আমরা শিখব ভিডিও কিভাবে এডিট করবেন, ভিডিওটাকে কিভাবে এসইও করবেন, এটা পার্ট বাই পার্ট হবে। আজকের এই চ্যানেলে বা না আজকের এই ক্লাসে যে যতটুকু বোঝানো হলো আপনি বুঝতে পেরেছেন কিনা আমাকে একটু কমেন্ট ই করে জানান, মাইকটা আনমিউট করেন করে জানান।
দেখি তারপরে আশা আছে।
না আমি যেটি বুঝাইছি সেটিকে আপনি বুঝতে পারছেন? ঠিক আছে, আমি ভিডিওটা এই করে দিয়ে দিচ্ছি, আপনি পেয়ে যাবেন। আজ দিতে পারলে পাচ্ছি, নাহলে কালকে দিয়ে দিব, আপনি পেয়ে যাবেন, সমস্যা নাই। আর এটাকে বেশি বেশি প্র্যাকটিস করবেন। আর এটা আপনি মনে করবেন না যে এটা আপনার চ্যানেলের জন্যই করতেছেন, এটা বাইরের কাজ। আমি এই জন্য ফাইবারে সার্চ করে দেখিয়ে দিয়েছি আপনাকে, বারবার আমি দেখাই যে ফাইবারে এইসব কাজগুলো অ্যাভেলেবল। হ্যাঁ, ফাইবার ডট কমে যদি যাই, তারপরে এখানে সার্চ যদি করি আমরা, দেখেন এখানে দেখেন যে আমি কি লিখে সার্চ করলাম, YouTube channel create and set up. আপনাকে ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করতে হবে এবং সেট আপ করতে হবে। সেট আপের মধ্যেই কিন্তু সব কিছু আছে, কাস্টমাইজেশন, এসইও, এগুলো হচ্ছে সেট আপের অপশন, ঠিক আছে। দেখেন তো ওনারা কি করতেছে যে লোগো ডিজাইন করতেছে, ব্যানার আর্ট করতেছে, যেমন ক্যানভা দিয়ে করেছি। এরপরে চ্যানেল ভেরিফাই, অর্থাৎ জিমেল দিয়ে ভেরিফাই কীভাবে করতে হয়, এটা চ্যানেল ক্রিয়েট করার সময় ই করতে হয়। যেহেতু আপনার চ্যানেল ক্রিয়েট করার সময় আমি এটা দেখাই নাই, আর আহামরি কোনো কিছু না, এটা একবারে খুব সহজ। এখানে কিওয়ার্ড সেট আপ, এই যে দেখেন তো আমি এই চ্যানেলটার এখানে কিওয়ার্ড দেখাইলাম না, এখানে দেখেন এই যে কিওয়ার্ড, এই কিওয়ার্ডটা কি দেখাইলাম না, এই মেয়েটা কি করতেছে আহামরি কোনো কিছু, কিওয়ার্ড সেট আপ এনেও করেছে, ইন্ট্রো আউটড্রো, ইন্ট্রো আউটড্রো এটা আমি পরে শিখাই দেবো, যেহেতু আমাদের এটা ক্লাসের মধ্যে আছে, ঠিক আছে। এখন যান আর এই একটা চ্যানেল না দেখে এই এই ভাই কি করতেছে, logo, banner, channel art, intro, outro, S E O, এই দেখেন তো এসইও। আচ্ছা এই কথাটা কি এখানের সাথে রিলেটেড আছে না? এই যে এইটি এই এই সম্পর্কিত এইটা, এটাই হচ্ছে এসইও, ঠিক আছে। তো কাজটা আছে কি না এসইও, তারপর কিওয়ার্ড, তারপর সাবস্ক্রাইবার রিমাইন্ডার, থাম্বনেইল, হ্যাঁ সাবস্ক্রাইবার থাম্বনেইল রিমাইন্ডার আছে, এরপরে থাম্বনেইলের কাজ দেখাইছি আমি, এবং সাবস্ক্রাইবার রিমাইন্ডার এটা দেখাই দিব, এটা ক্লাসের মধ্যেই আছে, এবং ইন্ট্রো আউটরো, এই এর মধ্যে তিনটে তো আমি পাঁচটার কাজের মধ্যে তিনটা দেখাই দিয়েছি।
এটাকে বোঝা খুব সহজ বা এরা কাজ পায় না। দেখেন তো উনি একশো বিরানব্বইটা কাজ পেয়েছে, তারপর পনেরো ডলার করে। আপনি চিন্তা করেন উনি কী করেছে, দেখেন কত টাকা ইনকাম করছে এখান থেকে, কত টাকা কাজ করছে, একশো বিরানব্বই। আমি একটু ক্যালকুলেশন করে দেখাই আপনাকে, গুণিত গুণিত হচ্ছে কত, পনেরোটা কাজ পেয়েছে তাই না, পনেরো ডলার করে উনি দুই হাজার আটশো আশি ডলারের মতো কাজই করে ফেলেছে ডলারের। এটা এটাকে যদি আমরা ই করি দুই হাজার আটশো আশি, দুই হাজার আটশো আশি ডলারকে যদি আমরা একশো একুশ টাকা দিয়ে ভাগ করি না গুণ করি, একশো একুশ টাকা ডলার রেট ধরে যদি আমরা করি, উনি কত টাকা ইনকাম করছে জানেন আপনি? তিন লক্ষ আটচল্লিশ হাজার চারশো আশি টাকা। এটা কি পসিবল না বলেন? এটা কে করেছে? আমাদের বাংলাদেশি ভাই করেছে এটা একটা, বুঝতে পেরেছেন?
জি।
হ্যাঁ, তাহলে কি ইনকাম করা আসলে যায় কি যায় না বলেন?